কয় সৈন্য রে? কয় তোর নতুন মা কয়?
নতুন মা এসে আছে।
তা যা গেছি বুড়াটাই নিতে, আমি মাঠে যাবো।
আমি পারবো না, আমি খেলা খেলছি।
আচ্ছা গিরি কি করে তাহলে আমাকেই যেতে হবে, আর কি করা যাবে। ঠিক আছে যাই। কয় গো কেচি দাও, বুড়াটার মাথাটা দাও, মাঠে যাবো, বেলা হয়ে গেল।
তুমি নিজে লাও, আমি কাজ করছি।
কোথায় আছে?
দেখো চালের ওপরে আছে।
ওই কে তো খুঁজে পাওয়া যাচ্ছে না তো, কোথায় খুঁজেছ?
এই পুরো খাসি গেলে যত জ্বালা হয়েছে আমার, কিছু খুঁজে পায় না, কালা নাকি?
কোথায় সব জিনিস থয়, খুঁজে পাওয়াই মুশকিল। বাতাগুলো তো নাই। কয়
এই খাসি দেখবে না ওপরে আছে।
কয় পেলাম না তো,
এই খাসি আমি যদি পাই তো খবর আছে।
খুঁজে পাচ্ছি, তুমি একটু খুঁজে দাও না।
তুই দাঁড়া,
দেখাও,
দাঁড়া খাসি কি দেখছি।
এই তো কোথায় কি থয় খুঁজে পাওয়াই মুশকিল।
ভালো করে খুঁজে তবে তো পাবি তুই।
তা তুমি জিনিসগুলো ঠিক করে দিতে পারো নি?
এই খাসি আমি এসে পারলে আমার তুই দেখতে পাস তুই চোখে কানা লেগে তুই।
আমার বয়স হয়ে গেছে তাই, ওই জন্য আমি চোখে একটু কম দেখি গো।
খাসি খাসি লেগে আমার জামাটা পুরো ছাড় হয়ে গেল।
সরকার হবে কেন?
খাসি তো ফের পাচ্ছি। লে খাসি,
ওরে বাবা রে, শালা জলদাত মাইলি রে, রে জলদাত বনিয়েছি রে। ওরে আজকে কি হবে রে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে কি হইল রে, ওরে জল্লাদ বলি আমার জানটা চলে গেল রে। এ মাঠে ভাত পাটা ঠিক করে পাটে দে।
খাসি তো মুয়ার তো ভাত আমি দিতে পারবো না।
জল্লাদ বলি আমার জানটা চলে গেল রে, আগের বড়াই ভালো চলো, এ তো চলে গেল বাবা রে, ওরে বাবা রে, আমার আগের বড়া ভালো ছিল গো। কি জল্লাদ বলি আলাম বাইতে বাবা রে, এ গেটটা মেরে দিস রে, ছেলেটাকে টাইম এত পেটই দিস. তোমার জন্য পাগল হবু রে, কেমন করে বলিব রে। এ বাপু তো ভুঁই তো খুব ঘাস গো, এ তো যাহাই ঘাস বেঁধে গেছে, মুনিশ তো লেগে যাবে বাপু। কি যে করি বাপু, মুনিশ তো মেলা লেগে যাবে। দেখি যা হয় বাপু, এক টাকা হয়, যা হয় যদ্দূর হয় নিরাইতে হবে, তাছাড়া তার উপায় নাই। কেমন করে সংসার পাহাতি রে, এ এ কথা দিলাম কথা রাখিলি না আহারে,
আচ্ছা, ওইখানে একা একা গান গাইছে, যাই ভাইকে ডাকি। ভাই, ও ভাই, ভাই কি কানে কালা হয়ে গেল নাকি? ভাই, ও ভাই, ভাই, ও ভাই, ভাই আমার কানে কালা হয়ে নাকি? ও ভাই,
কি হয়েছে কি রে, হাঁকাচ্ছিস কেন?
ওইখানে ওইখানে চাচা গান গাইছি, তুমি কি শুনতে পাইছো না?
কোনে?
ওইখানে আসো।
তা সো দেখি।
আমার কেহ না। আমি বড়, ওরে আমি বড় অসহায় রে, আমি বড় অসহায় রে।
ও চাচা, চাচা,
কি হইল বাপু?
তো তুমি কি করছো?
এ বাবু দেখছো খেত নিরাছি, খুব ঘাস বেঁধে গেছে গো।
তো তোমার জমিতে তো ভালোই ঘাস হয়েছে, সার দিও না নাকি?
আর বাপু সে কথা কইসনি, সার বাপু দিয়েছি, সার মার সব দিয়েছি, কিন্তু বাপু এই যে কেনে যে ঘাস বাইদু বাবু কিছু বুঝিনি জানো, ঘাসে সব বোঝাই হয়ে গেছে বাপু। কি করবে এখন বলো, এখন এই নিরাছি।
আর বাবু শুনলাম নাকি তুমি
হ্যাঁ বাপু নতুন বিয়ে শাদি করেছি, আর কি করা যাবে বলো।
চাষি কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ বাবু বসো, গল্প টল্প করি না কি বলছো?
তাহলে বসবো একটু। তো বসলাম। হ্যাঁ বলছি তুমি তো নতুন বিয়ে শাদি করেছো, তা চাচি চাচি তো ভালোই হয়েছে মনে হয়।
হ্যাঁ বাবু করেছি, হ্যাঁ যা খুব ভালোই হয়েছে, আর কি করা যাবে বলো।
তা তুমি তো অত অত সুন্দর চাচি নিয়েছো, তা বাড়িতে কোনো খোঁজ খবর রেখেছো?
হ্যাঁ বাবু খোঁজ খবর না নিকে আর আছি বাপু, এই তো বাড়ি থেকে তো আমি আলাম।
তা তুমি জানো বাড়ি তুমি জানো বাড়িতে কি হচ্ছে?
আমার বাড়িতে আবার কি হবে বাপু?
আমি যে দেখে এলাম ওই পাড়ায় সে কটা তোমার বইয়ের সাথে ঘরের ভেতর কি করছে দেখো গাদেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর লোকের মুখে শুনলাম চাচা নাকি নতুন বিয়ে করেছে, যাই নতুন চাচিকে একটু দেখে আসি। চাচা নতুন বিয়ে করে গেট মেরে গেছে নাকি? খুলছিও না, খুলিছে রে। চাচা, ও চাচা বাড়িতে আছে নাকি? চাচার বউ তো সেই মাল, অত সুন্দর মাল, তা চাচি বলা যাবে না, ভাবি বলতে হবে। কি কি পটায় কি কি পটায়। হ্যাঁ নতুন মোবাইল কিনেছি কালকে, এলজি মোবাইল।
তুমি নিরা কি করবা, বাড়িটার আগে দেখো।
আরে বাপু আমি তো খবর নিয়েছি বাপু, তুই কি কথা কইস?
আমি তো এখনই দেখে এলাম।
চাচা তো বাড়িতে নেই, চাচি একা বসে আছে। যাই সুযোগে চাচিকে পটানো যায় কি দেখে আসি। তা চাচা কোথায় গেছে? চাচি
তোমার চাচা বাড়িতে নাই, মাঠে গিয়েছে, তুমি বসো।
তা কি ব্যাপার বলো, বাজে বাড়ি আসলে?
একটা দরকার ছিল চাচার সাথে, তা তোমাকেই বলি।
হ্যাঁ বলো।
তোমাকে তো চাচি বলা যায় না আমাদের বয়সে, তা তোমাকে ভাবি বললে কোনো আপত্তি আছে নাকি?
আপত্তি নেই কোনো, চলো ঘরে চলো, পাড়ার লোকে দেখতে পারলে খারাপ ভাববে।
ঠিক আছে চলো তাহলে।
ওই জন্যই তো আমি বলছি চাচার কাছে যাই।
এ বাপু তো মাথায় আমার আগুন লেগে যাচ্ছে রে বাপু। হ্যাঁ তুই কি কথা কই ফালতু।
চলো বাড়ি চলো, চলো বাড়িতে চলো, দেখবা তাইলে।
চো চো বাড়িতে চো, দেখি বাড়িতে চো। আজকে থাক, আজকে ভয় দিন, আজকে থাক রে বাপু, আজকে কিছু রাখম না রে বাড়িতে, আজকে সব লন্ড ভন্ড করে দেবো আজকে। চো বাপু দেখি বাড়িতে আজকে। হ্যাঁ তুই বাবু ঠিক বলছিস তো?
আরে হ্যাঁ বাবু, আমি কি মিথ্যে কথা কছি?
আচ্ছা বাবু চু চু দেখি।
আমি দেখে আসবানি ঘরে।
আর বাপু তুই আমার মাথায় আগুন লেগে দিয়েছিস বাপু। হ্যাঁ
চাচা শোনো শোনো, তুমি কি তোমাকে কি আমি কোনোদিন মিথ্যে কথা কইছি বাবু?
আচ্ছা এত সুন্দর ঘর করেছে, কত সুন্দর লাগিয়ে যায়। ভাবিকে একটু জিজ্ঞেস করে আসি।
আসো এসে বসো।
তা ভাবি তোমাকে একটা কথা বলার ছিল।
ও কেমন হয়েছে কি জানে।
সে কথা লিয়ে গল্প করছি বাপু।
তুই সঠিক বলছিস তো বাবু? সঠিক তুই দেখাচ্ছিস তো
হ্যাঁ বাপু, তুমি মুরব্বী মানুষ হয়েছে, আমি তোমার মিথ্যে কথা কব বাপু?
বাপু? তুই সত্যি কথা বলছিস তো?
হ্যাঁ বাপু, সত্যি কথা বলছি।
তা ভাবিকে মনের কথা বলি ফেলি, যা হয় হবে আজ।
কি ভাবছো তুমি?
ভাবি তা একটা কথা বলতাম,
তুই কি বলো?
চাচা তো মুরব্বী মানুষ, তা চাচা অল্প দিনে মরে যাবে, আমার সাথে প্রেম করে দিলে ভালো হতো না?
আমার ওই খাসিকে ভালো লাগে না, তুমি যেটা বলছো সেটা আমি রাজি আছি।
তুই সত্যি না হয় রে বাপু, তোর একদিন আমার একদিন। এই দেখেছিস তো কেচি, এই কেচি দিয়ে তোর আমি কাটম, আর ওই মাগির আমি ঠেঙাবো আজকে।
হ্যাঁ
চো দেখি, হাঁট রে বাপু হাঁট, আজকে আগে হাঁট, তো দেখি আগে হাঁট দেখি বাপু, তোর আজকে চো আগে হাঁট।
আর বাবু সত্যি না হইলে, হ্যাঁ সত্যি কথা যদি না হয় তোমার দু হাজার টাকা পুরস্কার দেবো।
আমার কাছে তো এখন দেওয়ার মতন কিছু নেই, তা আমার এই ফোনটা লাও।
চো বাপু তাড়াতাড়ি চো, তোর একদিন কি আমার একদিন।
চলো।
কি ব্যাপার, নতুন গাড়ি?
তাই তো বাপু, সেই গাড়িটাই তো গো।
হ্যাঁ
আস্তে আস্তে এই
কি চো, কি ব্যাপার গেট খোলা কেন বাপু?
চাচা আমার কথা সত্যি হইলো, গেটটা মারা চলো, তোমাকে আমি বললাম এইটিতে।
ও বাপু আমি গেট মেরে দিয়ে গেলাম, তাইলে আমার ভাইপো তো ঠিকই বলেছে। ভাইপো তুমি তো ঠিকই বলেছ।
চাচা আমি তো তোমাকে বলছি মিছি কথা বলিনি, চলো শালো ঘর আছে দেখি গা।
চলো
চাচা আস্তে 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 শুনি ফেলবে চাচা, শুনি ফেলবে, আস্তে আস্তে চলো।
চাচা ওই তো সেই শালের চটি।
হ্যাঁ তাই তো বটে,
চাচা আস্তে আস্তে। চাচা ওই দেখো ভেতর থেকে গেট মারা আছে, দেখি তো।
তাই তো বাপু, ভাই তো ঠিকই বলছে। হ্যাঁ
আস্তে আস্তে খুলো চাচা, নাইলে ভেতর থেকে বেরিয়ে যাবে।
পালানোর কোনো জায়গা নেই বাপু, আমার চারিদিকে গেট দিয়ে ঘেরা বাড়ি, বুঝলে? বেরিয়ে যাবে কোথায়?
আস্তে আস্তে চাচা, আস্তে আস্তে।
কি কমনে গেল সব।
চাচা এই গেটটা তোমার আছে তো ঘরে। আস্তে আস্তে খুলতে হবে, দেখি দেখি। ওই দেখো চাচা বসে আছে, দেখিছো?
ওই বাপু তাই তো বটে,
ও তোমাকে বললাম না বাবু ঘরের ভেতরে। ওই দেখো চাচা, দেখি তো মোবাইল আদি কই চূড়া।
তাই তো বাপু।
ওর যাইছি গো।
ধর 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 ভাই ধর।
ধরেছি চাচা, ধরেছি।
হ্যাঁ এই ধরিস ভাই, ভালো ধরিস। এই তুই আমার ঘরে কি করছিস রে? হ্যাঁ তুই আমার ঘরে কি করছিস দেখ বল। হ্যাঁ তুই ওর পারে সেই ময়না ছেলে না? হ্যাঁ তাহলে তুই এই কে হয় তোর? হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছিস
চাচি হয়।
এই
ছেড়ে দে।
এই মানে তুই
হ্যাঁ তুই কি স্বভাব বল, তুই স্বভাবটা কি বল? হ্যাঁ পরপুরুষ থেকে তুই ঘরে ঢোকাচ্ছিস।
তুই আনতে পারে।
হ্যাঁ তুই আমার খাবি, আমার করবি, আর তুই আমার দিকে লাথি মারবি।
এই খাসি তুই কি খাইতে দে?
হ্যাঁ তোর কি খেতে দে, তোকে তো সব কিছুই দিই আমি।
তুই কি খাইতে দে?
হ্যাঁ আর তুই কি করছিস? তুই তুই আমার বাড়ি থেকে বেরো, তুই আমার বাড়ি থেকে বেরো, সরে যা।
তুই আমাকে কি এনে দিস? তুই কি খাইতে দিস? তুই বের খাসি বাড়ি থেকে।
তুই বেরো আমার বাড়ি থেকে বেরো।
এই খাসি তোর ভাত খাবো না আমি।
তোর খেতে হবে না আমার ভাত, তুই সরে যা আমার সামনে থেকে, সরে যা, সরে যা, সরে যা।
এই খাসি তোর ভাত খাবো না আমি, যা।
ওকে বেরিয়ে ফেলবো আজকে, দেখাচ্ছিস? হ্যাঁ
এই খাসি তোমার গা পায়ে হাতি দে।
হ্যাঁ হ্যাঁ তুই ভাত খাইছ না?
খাসি তোর ভাত আমি খাবো না।
হ্যাঁ তুই আমার বাড়ি, আমার খাবি, আমার পরবি।
স্টপ স্টপ স্টপ।
হ্যাঁ আর তুই আমাকে
তুই কি জ্ঞান তুই চাচির সাথে লুস্টি ফুস্টি করছে?
হ্যাঁ হ্যাঁ তোর তোর কি জ্ঞান রে?
হ্যাঁ
এই খাসি তোমার আমার ডাকবে। আমি ভালো আছে।
হ্যাঁ তোর কি? হ্যাঁ তুই মেরে ফেলবো রে, তোকে মেরে ফেলবো।
উর কি স্বভাব চাচির সাথে লুস্টি ফুস্টি করছি? হ্যাঁ উর কি স্বভাব?
হ্যাঁ তুই চাচি হয়, তুই কি স্বভাব? হ্যাঁ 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 যা দূর হয়ে যা।
আমার খাসির ভাত খাবো না আমি, এগুলি পেরে গেলাম খাসি।
হায় হায় রে, হ্যাঁ সে বউটা কাঁচা ছেলে তুই চলে গেল। হ্যাঁ আবার এটাও ছেলের মুখখানে থেকে বিয়ে করলাম, এ বউটাও ছেলে চলে গেল। আমার এই ধন সম্পত্তি কে দেবে, কে দেবে, কাকে দেবো?
চাচা তুমি কাঁদো না, আবার একটা বিন্দু ভালো মেয়ে আছে আমার হাতে, চলো কাঁদো না চাচা, চলো
চলো বাবু।
চলো।
ও
আর কাঁদো না চাচা, আবার স্বামী স্ত্রী করে বিয়ে করবো।
ও ও।